তাহলে কি ইন্ডিয়া ঘরের মাঠে হোয়াইট ওয়াশের পথে? ইন্ডিয়া সর্বশেষ ঘরের মাঠেতে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ হয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ তিন শূন্যতে, সেটা দুই হাজার উনিশ কুড়ি সালে। যাই হোক, এখন এই যে এই সিরিজের দুটো মাত্র টেস্ট, এই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টটাতে কলকাতাতে হেরে গেছে এবং অল্প রানে একটা টার্গেট ছিল, একশো চব্বিশ রানের টার্গেট ছিল, সেই একশো চব্বিশ রানের টার্গেট তারা শেষ করতে পারেনি, চুরানব্বই রানে অল আউট হয়ে গেছিল। কলকাতার পিচ নিয়ে কলকাতার পিচ নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল, আমাদের বাংলাদেশের মিরপুরের ধান ক্ষেতের মতো কিনা এই নিয়ে অনেক কথা বা আলোচনা সমালোচনা ছিল। এখন কথা হলো যে কলকাতার পিচ তো গেল, এই যে তিরিশতম ভারতের তিরিশতম টেস্ট বেনো এই গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়াম। দক্ষিণ আফ্রিকা প্রথমে প্রথম ইনিংসে ব্যাট করে চারশো উননব্বই রান করছে, যেখানে একজনের সেঞ্চুরি আছে স্পিনার, এবং মাইক্রো জনসনের তো তিরানব্বই রান, একানব্বই বলে তিরানব্বই রানে একটা দুর্দান্ত ইনিংস। এই ইনিংসের পরে ইন্ডিয়া যখন ব্যাট করে, তারপরে অর্থাৎ ইন্ডিয়া কিন্তু দিন কালকের দিনটা শেষ করছিল, দ্বিতীয় দিন শেষ করছিল বিনা উইকেটে, কিন্তু আজকে পুরোটা দিনই ইন্ডিয়া অল আউট হয়ে গেছে মাত্র এক দুইশো এক রানে। এই সিরিজে এখন পর্যন্ত এই সিরিজে মোট তিনটা ইনিংস খেলেছে ইন্ডিয়া, সেই তিনটে ইনিংসের মধ্যে একমাত্র ব্যাটার কুলদীপ যাদব, যিনি কিনা একশো প্লাস বল খেলেছে বা একশো একশো একক ব্যাটসম্যান হিসেবে একশো প্লাস বল ফেস করেছে। তার মানে ইন্ডিয়া দুইশো এক রানে অল আউট। এখন দক্ষিণ আফ্রিকার সেকেন্ড ইনিংসে তার অ্যাকচুয়ালি তো দক্ষিণ আফ্রিকা চাইলে তাদেরকে সেকেন্ড ইনিংসে চাইলে তাদেরকে ফলো অনে করতে পারতো এবং ইন্ডিয়াকে ব্যাটিং দিতে পারতো, কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয় যে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাহুমা একটা প্ল্যান নিয়ে তিনি এগোচ্ছেন। তিনি যে জিনিসটা চেয়েছে হয়তো ফোর্থ ইনিংসে হয়তো পিচের পিচের অবস্থাটা অনেক টার্ন নেবে এবং দক্ষিণ আফ্রিকার অবশ্যই স্পিনার তো ভালো স্পিনার আছে, তার সাথে ফাস্ট বোলার তো আছেই। তো ভারত কিন্তু আজকের যে ইনিংসে একদম দুমড়ে মুচকে গেছে, দুইশো এক রানের মধ্যে সর্বোচ্চ স্কোর হচ্ছে জয়সালের আহ আটান্ন, তারপরে ওয়াশিংটন সুন্দরের আটচল্লিশ রান, সেই আটচল্লিশ রান করছে বিরানব্বই বলে। তারপরে কুলদীপ যাদবের একটা ইনিংস, সেটা তো বললাম যে আহ দুর্দান্ত লেভেলের একটা ইনিংস খেলেছে, সেটা হচ্ছে আহ রানটা আসলে ফ্যাক্টর না, সেটা হলো যে বল কতগুলো ফেস করেছে সেটা একশো চৌত্রিশ বলে উনিশ রান করছে। মাইক্রো জনসন নেসি হলো আটচল্লিশ রানে ছয় ছয় উইকেট, মানে মাইক্রো জনসন একাই এই ম্যাচটাকে ঘুরে দিয়েছে। আপনি ব্যাটিং এ বলেন, ব্যাটিং এ সে একানব্বই বলে তিরানব্বই রান করছে, বোলিং এ এসে সে ছয় ছয়টা উইকেট নিয়েছে, তার মানে মাইক্রো জনসন একাই ইন্ডিয়াকে হারাই দিয়েছে। তার মানে এখন দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় দিনে দক্ষিণ আফ্রিকা ব্যাট করছে এবং বিনা উইকেটে ছাব্বিশ রান করছে। এখন পর্যন্ত দক্ষিণ আফ্রিকা তৃতীয় দিন শেষে এগিয়ে আছে তিনশো চোদ্দ রানে। তার মানে ধরেন আপনি খুব বেশি যদি অতি অতি মানবীয় কোনো কিছু যদি না ঘটে, যদি টেস্ট ক্রিকেটের, যেহেতু টেস্ট ক্রিকেটের এখনো দুটো দিন বাকি আছে সেই, এবং দক্ষিণ আফ্রিকা যে লিড হয়েছে বা ভারত এখন পর্যন্ত যে তিনটে ইনিংস খেলেছে, ধরেন এই আগে দুই ইনিংসে তো দুইশো পার ক্রস করতে পারেনি প্রথম ম্যাচে, এবং এই ম্যাচে দুইশো এক রান করছে, সেই হিসাবে দক্ষিণ আফ্রিকার লিড অলরেডি তিনশো চোদ্দ। যদি আর একশো রানের লিডও দেয়, চারশো রানের চোদ্দ বা চারশো চারশো চোদ্দ রানের বা চারশো প্লাস স্কোর রানের চারশো প্লাস যদি টার্গেট দেয়, সেক্ষেত্রে চতুর্থ ইনিংসে যে কোনো দলের হয়ে টেস্ট ক্রিকেটে আসলে ওই ম্যাচ বের করা খুব কঠিন একটা ব্যাপার এবং অ্যাকচুয়ালি অসম্ভব হয়, ইম্পসিবল একটা ব্যাপার। সো সেক্ষেত্রে আমি বলছি যে যদি অতি মানবীয় কোনো কিছু না ঘটে বা দক্ষিণ আফ্রিকা যদি প্রথম কালকে আগামীকাল ব্যাট করতে আসে যদি খুব দ্রুত কোলাপস করে, সেক্ষেত্রে পঞ্চাশ ষাট রান যোগ করলেও তো করবে, তার মানে তিনশো ষোলো তো আছে। আর যদি আপনার সত্তর আশি যোগ করে সেক্ষেত্রেও হয়তো আপনার ধরে নেন চারশো রান, সে চারশো রানে চতুর্থ ইনিংসে ফেস করে বা টার্গেটটা জেতা যে কোনো দলের জন্য কঠিন। এখন ইন্ডিয়া হয়তো করতে পারে, করলেও বা যদি টেস্ট ড্রও হয় সেক্ষেত্রেও সিরিজ হেরে যাবে ইন্ডিয়া। তার মানে ঘরের মাঠে ইন্ডিয়ার মত ইন্ডিয়া টেস্ট হেরে যাওয়া বা সিরিজ হেরে যাওয়া বা হোয়াইট ওয়াশ হওয়া সেটা অনেক বড় একটা ব্যাপার, বা দক্ষিণ আফ্রিকার জন্য একটা পজিটিভ ব্যাপার হতে পারে। কারণ এই যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে যে একটা সার্কেল, এই সার্কেলে আসলে ইন্ডিয়ার মাটিতে আসে ইন্ডিয়াকে হোয়াইট ইন্ডিয়াকে হোয়াইট ওয়াশ করা, তার মানে এই যে পয়েন্ট টেবিলের সে অবশ্যই এগিয়ে থাকবে। এখন দেখা যাক ইন্ডিয়া কি আসলে পারবে এই মানে অপ্রত্যাশিত, মানে ইন্ডিয়া কি পারবে যে অতি মানবীয় কোনো কিছু করে এই টেস্ট ম্যাচটাকে বাঁচাতে, সেটাই দেখার বিষয়।